মিরপুরে ঘোরার মতো কোনো জায়গা নেই মোরার। এরপরে হাঁটতে হাঁটতে দুই বউ জামাই পোলারে লইয়া 10 নম্বর আইয়ে পড়লাম। এরপরে এক বন্ধুর লগে দেখা, বন্ধু কই যাইতে পারি আজকে তুই ঈদের চতুর্থ দিন, পোলাটারে কোনো জায়গায় লইয়ে যাওয়া হয় নাই, তো এক বুদ্ধি দাও। এই বন্ধু মোরে দিলে যে তুই যাইতে পারো আগারগাঁও তালতলা বিমান বাহিনী জাদুঘর। এরপরে মোরা সেই কথা সেই কাজ সুন্দর মতো আটা চললে আইলাম বিমানবন্দর জাদুঘরে। এই পোলারে লইয়া রিক্সা ভাড়া দিয়া তো কিছুক্ষণের মধ্যে পোলারে কিছু লোভ টোপ দেখাইলাম, আশেপাশে বেলুন টেলুন খেলনা দিয়ে গেলাম, কিনা তুমি কিছুই দিতাম না, খালি দেখাইলাম, জানি ওর 8 মাসও কিচ্ছু করতে পারবে না। তো আর দেরি না করে পোলারে একটু গোলা পানি খাওয়াইয়া বুঝাই বাজাই আবার সোজা আডা দিলাম সামনের দিকে সোজা গেট। এই দেখেন উপরে সাইনবোর্ডে লেখা বিমান বাহিনী জাদুঘর, টিকিট কাউন্টার। ও মোর খোদা, 50 টাকা বলে খালি ঢুকতেই লাগবে। বাইসা গেছি ভাই, খালি পোলার টিকিটটা চাই নাই, হেলে হইতে 150 টাকা, 100 টাকা দিয়ে দুইটা টিকিট কাট দিয়ে তারপরে ঢুকলাম ভিতরে। এ তো কই পোলার এদিক ওদিক চাইয়া দেখাই, এদিক ওদিক চাইয়া দেখাই। এরপরে গেট দিয়ে ঢুকিয়াই পোলারে কইলাম, দেখ বাবা তরে লইয়া আইছি কোনহানে, মানু আর মানু, মানু আর মানু। পোলারে সেই সংবর্ধনা দিলাম, দিয়ে সামনে দেখলাম একটা হরিণ, হরিণের উপরে পোলারে উড়াইয়া বইয়া দিলাম সাইডে, দেখ বাবা হরিণ হরিণ হরিণ। এরপরে পোলার লগে মুইও বইলাম, পোলার মায়েরে কইলাম একটা ছবি তোলো, ছবি তুলা, ওরে মজা, মনে মুইও পোলা হয়ে গেছি, ও ডোরেমন। এরপরে সামনে ডোরেমন হইতে পোলার একটা ছবি তোলাইলাম। এইবার দেখলাম বিমান, তাহলে বিমানে তো কোনোদিন উঠতে পারি না, পোলারে উড়াইতে পারি নাই, তো পোলারে আপাতত কইছি বিমানই দেখ বেটা, এত বড় বিমান দেখছো? এই বিমানটা দেখাইলাম, সেই বিশাল বড় একটা বিমান, সেখানে কিছু ক্যাক চ্যাক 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 করে কিছু ছবি তুললাম। এরপরে এইখানে ছবি তোলা শেষে ডাইনের দিকে তাকাই দিয়ে আরে বড় একটা হেলিকপ্টার। এরপরে লইয়ে গেলাম ওরে হেলিকপ্টারের কাছে, পোলারে লইয়ে এই বিমানে আবার কিছু ছবি তুললাম। পোলার মারে গেলাম ছবি খালি তোলো আর তোলো, আজকে কোনো কথা হবে না, দুই বাপ্পুতে ছবি তুললে সব মেমোরি ভরিয়ালাম। এই যে ভাই এক আজাইরা প্লেন, এই প্লেনের মতো আরও 4-5 গো প্লেন আছে, যেখানে আপনার টিকিট 30 টাকা দিয়ে টিকিট ওটাইতে হইবে, খালি উঠবে না নামবেন, উঠবে না নামবেন, 30টা টাকা, আর কোনো কামই নেই। এই একটা রকেট, এই রকেটে যদি ওটার লেগে মোর কাছে 30-40 টাকা চাইতে তাইলে আমি দিতাম, আর এটা 50 টাকা চাইতে দিতাম, পোলা একটু চাঁদে পাঠাই ঘুরাই লই যেতাম, তাইলে তো মনে শান্তি দিতে পারতাম। যাই হোক হেনেও পারি নাই, পারছি পোলার একটু ট্রেনে উঠাইতে। ভাই এই ট্রেনের যে দাম, এই টাহিদা তুমি ট্রেনে একটু কিনতে পারতাম। 70 টাহিদা ট্রেনের টিকিট কাইটটা মাত্র 1 মিনিট 45 সেকেন্ড। মেজাজটা বহুত খারাপ হয়েছিল, তো খারাপটা পরে হইছে, আগে তো ট্রেনে উঠছি, দেখছি, ঘুরছি, পরে তো কোনো কথা না বাড়িয়ে পোলারা এই ট্রেনে উঠতে গেলাম। এই ট্রেনটা পপ পপ করে সাইডে দিলে 1 মিনিটের মধ্যে তো উঠতে গেলাম পোলায় আর পোলার মারে লইয়া। যদিও পোলার মায় ক্যামেরার সামনে আইতে চাই নাই, তাই আর আনি নাই। তো ট্রেনটা সাইডে দিলে, যদিও ট্রেন জার্নিটা ছিল অসাধারণ। তো ট্রেনে উঠটা আহারে মোর খোদা কই যাইতে আছি, মনে হইতেছে চাপাই নবাবগঞ্জ যাইয়া হিমসাগরাম খাইয়া হি। যাই হোক সেই ট্রেন তো আর অত দূর যাইবে না। তো আমরা টাটা মাটা দিয়ে ট্রেনে শুরু করলাম। এই আমার পোলারে যে চশমা পরাইছে তো পোলা খোলেই না, ওরে বাপ রে বাপ, বাপের চাইতে বাপ বেশি। ট্রেন ঘুররা মুইরা বাই চোখের পলকে ট্রেনটা ঠাস কইরা স্টেশনে আইয়া পড়লো। মেজাজটা খুবই খারাপ হইছে। 70টা টাকা দিয়ে ট্রেনের টিকিট কাটছি, মাত্র 1 মিনিট 45 সেকেন্ড। ভাই কার ভাল লাগবো কন? যদি আরও এক রাউন্ড দিত তাইলে মনটা শান্তি দিতে পারতাম। মনটা আমার খুবই খারাপ হয়ে গেছে। তো যদিও কাউরে তো কিছু কর নাই, ঘুরতে গেলে একটু টাকা খরচই করতে হয়। এরপরে মোর আরও দুটো টিকিট কাটলাম, এটা কোনখানে জানেন? হ্যাঁ, হইল খেয়াঘাটের। মোর জীবনের বোকামিটা হয়েছে সবচেয়ে বেশি এইখানে, যেখানে আমি খেয়াঘাটের টিকিট আগে কেটে লাইছি, পুরা বিমান বাহিনী জাদুঘরটা ঘুরতে পারতাম। ট্রেনের টিকিট কেটে একটা ঘন্টা সিরিয়ালে দাঁড়াই রইছি, সামনে কত মানুষের সিরিয়াল ভাই, কম হইলো একটা ঘন্টা দাঁড়াইছি। প্রায় 1 ঘন্টা পর আমরা সিরিয়াল পাই, তাও আবার 5 মিনিটের জন্য। কেমনটা লাগে কোন, মেজাজটা খারাপ হয়। ঈদের সময় দুইটা টাকা বেশি রাখতি, এরপরে ঘুরতে দিতি। পোলাটারে লইয়া খুব সাবধানে উঠলাম। ওরে ওড়ার সময় ভাই খুবই মজা লাগছিলে। যাই হোক, এইসবের সময় টাকা চিন্তা করি না, স্টিয়ারিংটা মোর হাতে। পোলকগুলো একটু ভয়ও পাইতেছিলাম, আবার মজাটাও পাইতেছিলাম। আসলে আমাদের সবারই উচিত মুগো সন্তানকে সময় দেয়া, কারণ সন্তানকে সময় দেয় এই সময় হচ্ছে সন্তানের মানসিক বিকাশের সময়। সময় আপনি হেরে যা হেগাইবেন ও তাই হেকবে। আরে মেয়া, আজকে আপনি ঘোরাইবেন হেলেই তো আপনার বুড়ো হইলে ঘুরাইবে, নাইলে কোনোদিন ঘুরাইবে? পোলাগ্য থুইয়া সারাদিন কাম করবেন কাম করবেন, আর পোলার খবরই রাখবেন না, হেলে তো পোলাবেন তেমনই হইবে। তো যাই হোক ভাই, মুই মোর কামটা ঠিক মতো করছি, আরও সামনেও করব। আপনারাও আমগো কাম ঠিক মতো কইরেন। পোলাগুলো মাঝে মধ্যে একটু পোলা পেনলে মাঝে মধ্যে একটু ঘুরতে যাইয়েন, তাহলে হ্যাঁ লাগে আপনাকে দূরত্বটা কমবে, ওদের মানসিক বিকাশের সহায়তা হবে, ওরা জীবনে ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারবে। তো আজকে এই পর্যন্তই। মুই নৌকা চালাই, আর আপনারা আপনাকে বুদ্ধি করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।